আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আলোচনা রমজানে আমরা আলোচনা করেছিলাম প্রতিদিন, আলহামদুলিল্লাহ। রমজানের পরে এখন আমরা আবার ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। রমজান আমাদের যে পর্যন্ত শেষ হয়েছিল সেটা ছিল উহুদের যুদ্ধ, তাই না? উহুদের যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু আরও কিছু বাকি আছে। আমরা যেখানে শেষ করছিলাম সম্ভবত যে যখন যুদ্ধ শেষ হলো তখন আবু সুফিয়ান এবং উমর রাদিয়াল্লাহু তাআলার মাঝে কি কথোপকথন হচ্ছিল। আবু সুফিয়ান কাকে ডাক দিছিল? উমর রাদিয়াল্লাহু তাআলাকে আহ্বান করছিল যে হে উমর, তুমি এদিকে আসো। তারপরে উমর রাদিয়াল্লাহু তাআলা কি কাছে গেছিল না? মৃত্যুর ভয় করছিল না। তাদের দুইজনের মাঝে, উভয়ের মাঝে কথোপকথন হলো। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নির্দেশ দিলেন যে কে কোথায় যারা শহীদ হয়েছে উহুদের ময়দানে তাদের লাশ কোথায় পড়ে আছে এগুলা খোঁজ খবর নেওয়ার জন্য সাহাবারা কি করলেন, তারা নেমে পড়লেন তাদের যে জায়গা সেখান থেকে। এবং আবু সুফিয়ানও আল্লাহ রাসূলকে বললেন যে আবার বদরের ময়দানে আবার তোমাদের সাথে কি হবে। যখন তারা উহুদের যুদ্ধ থেকে মক্কার পথে রওনা হয় তখন সে বলে গেছে যে তোমাদের সাথে আবার আরেকটা প্রতিজ্ঞা রইল, সেটা কখন? এ বদরের ময়দানে, বদরের ময়দানে তোমাদের সাথে আবার দেখা হবে। এটা কে বলে গেল? আবু সুফিয়ান। প্রতি উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীগণকে যে বলে দাও যে হুয়া বাইনানা ওয়া বাইনাকা মাউইদুন, ঠিক আছে, আমাদের এবং তোমাদের মাঝে কি একটা প্রতিজ্ঞা রয়ে গেল, সেটা বদরের ময়দানে তোমরা যদি আসতে চাও আমাদের কি নাই, বাধা নাই। তবে দিনকে প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ রাসূল কি করছে, সাহাবাদেরকে নিয়ে জীবনকে বাজি রেখে তারা মৃত্যুর পরোয়া করে নাই, তারা জীবনের পরোয়া করে নাই, কিন্তু তারা দিনকে প্রতিষ্ঠা করে গেছে, যার কারণে আমরা এই দিন পাইছি আলহামদুলিল্লাহ। এই যে উহুদের যুদ্ধে 70 জন সাহাবা কি হয়েছে, শহীদ হয়েছে। আর যারা আহত হয়েছে সুবহানাল্লাহ, তাদের কথা এখন আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইবনে আবু তালিবকে তিনি বললেন যে ওদের খোঁজ খবর নিয়ে আসো, অর্থাৎ যে কাফেরদের সৈন্য তারা যেখানে ছিল, যারা এখানে আসে নাকি চলে গেছে নাকি চলে যাচ্ছে, এদের একটু খোঁজ খবর নিয়ে আসো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন যে উখরুজ ফি আথারিল কওমি ফানজুর মা ইয়াসনাউনা ওয়া মা ইউরিদুনা ফাইন কানু কদ জানাবুল খাইলা ওয়ামতাদুল ইবিলা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওদের পিছে পিছে যাও, গিয়ে দেখো ওরা কি করে, ওরা কি আসলে ঘুরে ফিরে আবার এই মদিনাতে আক্রমণ করতে চাচ্ছে, নাকি তারা আসলে মক্কার জন্য তারা কি রওনা হয়ে গেছে। এটি কিভাবে বুঝবে?
যে ওরা উহুদের যুদ্ধটা হয়েছে কোথায়? মদিনা থেকে একটু, মদিনার পাশে, অর্থাৎ মদিনা থেকে, কিন্তু মদিনা শহর থেকে কি বাইরে, মদিনা শহরের বাইরে। তা আল্লাহ রাসূল বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন যে তুমি যখন তাদেরকে দেখবা যে তারা তাদের ঘোড়াকে পাশে রেখে উটের উপর সওয়ার হয়ে চলছে, যদি তুমি তাদেরকে দেখো, এই সৈন্যবাহিনীদেরকে, তারা ঘোড়ার উপরে চড়ে না, ঘোড়াকে পাশে রেখে উটের উপর চলে তারা হাঁটতেছে বা তারা রওনা হয়েছে, তবে জানবে যে ফিরে যাওয়াই তাদের উদ্দেশ্য। তাহলে তারা কি আসলেই তারা মক্কার পথে কি তারা রওনা হয়ে গেছে? কি যদি করে, অর্থাৎ উটের উপর তারা চড়ে এবং ঘোড়াকে কি করে পাশে নেই। আর যদি তুমি দেখো এর উল্টা, অর্থাৎ তারা ঘোড়ার উপরে চড়ে আছে আর উটকে কি করতেছে, হাঁকিয়ে নিয়ে যাচ্ছে, বা যদি এরকম যদি দেখো তাহলে বুঝবে যে তারা কি, তারা মদিনাতে আক্রমণ করবে। বুঝতে পারছেন? যদি তারা উটের উপর চড়ে ঘোড়াকে পাশে রেখে যায় তাহলে বোঝা গেল তারা কোথায় যাচ্ছে, মক্কা যাচ্ছে। আর যদি তারা ঘোড়ার উপর চড়ে উটকে নিয়ে যাচ্ছে তাহলে বোঝা গেল তারা কোথায় আক্রমণ করবে, মদিনায় আক্রমণ করবে। তাদের গতিগতি কি ভালো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিয়ে যখন দেখলেন, তারপরে দেখে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিলেন, বললেন যে না, আমি পিছনে বের হয়ে দেখি যে তারা ঘোড়াকে পাশে রেখে উটের ওপর কি চড়ে যাচ্ছে। মানে ঘোড়ার তখন কি ছিল, ভালো কদর ছিল, আর ঘোড়ার উপর চড়ে তারা কি করছে, যুদ্ধ করছে। ঘোড়া একটু আহত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। যাই হোক, তো যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে তারা কি উটের উপর চড়ে ঘোড়াকে হাঁকিয়ে নিয়ে যাচ্ছে, তার মানে তারা মক্কার পথে রওনা হয়ে গেছে। এবার শহীদ বা যারা আহত হয়েছে তাদের অনুসন্ধান, তাদের আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল নিজে কি হয়েছেন, নিজে বের হয়েছেন তাদের খোঁজখবর নেওয়ার জন্য। এবং সাহাবারা যখন দেখলেন তখন আল্লাহ রাসূল বললেন যে আহতদের খোঁজখবর নিতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে উহুদের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রেরণ করলেন আমি যেন সাদ ইবনে রাবির মৃতদেহ অনুসন্ধান করি। সাদ ইবনে রাবির তার সে কোথায় পড়ে আছে, তার লাশটা, তার দেহটা যেন আমি কি করি, অনুসন্ধান করি। আল্লাহ রাসূল কাকে বললেন? যায়েদ ইবনে সাবিতকে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে প্রেরণ করলেন তখন তিনি দেখলেন যে এক জায়গায় তিনি কি পড়ে আছে। তারপরে বললেন যে ইন রাআইতাহু ফাকরাহু মিন্নি সালাম। আল্লাহ রাসূল বলে দিলেন যদি তুমি তাকে পাও, সাদ ইবনে রাবিকে পাও, তাহলে আমার পক্ষ থেকে তাকে কি জানাবে? সালাম জানাবে। আল্লাহ।
তখন তিনি বললেন যে ইয়াকুলু লাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা তাজিদুকা, আল্লাহ রাসূল তোমাকে সালাম জানাইছে, তোমার কেমন মনে হচ্ছে, তুমি কি রকম অনুভব করতেছো তোমার শারীরিকভাবে তুমি? তখন দেখা গেল যে তার শরীরে এই সাদ ইবনে রাবি, তার শরীরে 70-এর অধিক তার শরীরে তলোয়ার, তীর, বল্লম এগুলোর আঘাত রয়েছে। আল্লাহ, চিন্তা করছেন মানে তিনি কিরকম ভাবে যুদ্ধ করেছেন, আর তার শরীরে যদি একটা শরীরে 70টার মতো মানে আপনার আঘাত থাকে, তাহলে কি পরিমাণ তার শরীরটা জর্জরিত হয়ে আছে। তা আল্লাহ রাসূল হয়তো আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কি পাইছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়তো ওনার রাসূলের কাছে ওহী আসছে, এই জন্য আল্লাহ রাসূল বললেন যে সাদ ইবনে রাবিকে আমার কি জানাবা, সালাম জানাবা তাকে। যখন এই যায়েদ ইবনে সাবিত বললেন যে আপনার কেমন মনে হচ্ছে, আপনি কি অনুভব করতেছেন, তখন এই সাদ ইবনে রাবি তিনি বললেন যে আমি জান্নাতের সুগন্ধি পাচ্ছি। সুবহানাল্লাহ, আমি জান্নাতের সুগন্ধি পাচ্ছি। তারপরে এই সাদ ইবনে রাবি তিনি যায়েদ ইবনে সাবিতকে বললেন যে আপনি আমার কওম আনসারকে বলবেন যে তাদের একটি চক্ষু নড়তে থাকে এমত অবস্থায় শত্রু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যদি পৌঁছে যায়, তাদের আল্লাহ তাআলার নিকট কোনো উজর চলবে না। অর্থাৎ তিনি বলে দিলেন যে তার চক্ষু যদি উড়েও যায়, যদি উপড়ে পড়ে যায়, যদি ঝুলতে থাকে, তারপরেও তারা রাসূলকে রেখে চলে যাবে, এরকম কোন উজুর তাদেরকে আল্লাহ তাআলার নিকট গ্রহণ হবে না। যেভাবেই হোক তাদের রাসূলের সাথে কি করতে হবে, যুদ্ধ করতে হবে, দ্বীনকে রক্ষা করতে হবে, রাসূলকে হেফাজত করতে হবে, রাসূলের সাথে সর্বদা থাকতে হবে। এই কথা বলে তিনি কি করলেন, তিনি শহীদ হয়ে গেলেন, তিনি মারা গেলেন। সুবহানাল্লাহ, চিন্তা করা যা। আর আজকে মুসলমানদের কি অবস্থা, তারা দিনের জন্য কি করছে, আর আজকে আমাদের কি মৃত্যুকে আমরা ভয় পাই। তারপরে উসাইরিম একজন সাহাবী, তাকে দেখতে পেলেন যে তিনি আহত অবস্থায় আছে, অথচ তিনি কে, তিনি যে মুসলমান এটা মুসলমানরা জানতো না। যখন তাকে বলা হলো যে আপনি এখানে কেন, সবাই আশ্চর্য হয়ে গেছে যে সাহাবারা অনেকে জানতো সে হয়তো মুসলমান না। তারপরে তিনি বললেন যে না, আমি ইসলামের আকর্ষণে এখানে কি উহুদের ময়দানে আসছি। তারপরে তিনি যুদ্ধে শহীদ হয়ে তারপরে তিনিও কি চিরনিদ্রায় শায়িত হয়ে যান। এরপরে অনেক সাহাবাদের ঘটনা আছে। আপনার এখানে আরেকজন ছিল যে কুজবান নামে, সে তার বীরত্ব দেখানোর জন্য কওমের জন্য সে যুদ্ধ করতে আসছিল, যুদ্ধ করে সে নিহত হয়েছে, কিন্তু সে কি তার কওমের জন্য যুদ্ধ করতে আসছিল। এরকম ভাবে মুখাইরিম নামে একজন ইহুদি, সেও তার কওমের জন্য কি করতে আসছে, যুদ্ধ করতে আসছে মুসলমানের পক্ষ হইয়া।
তারপরে সাহাবাদেরকে যারা যারা শহীদ হয়েছে তাদেরকে দাফন দিলেন। তাদেরকে দাফন কেমনে দিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তাদের মধ্যে যখন দুইজন ব্যক্তিকে একটা কবরে দিছে, একটা চাদরে দুইজনকে পেঁচিয়ে যখন কবরে রাখা হয়েছে, আল্লাহ রাসূল জিজ্ঞেস করছেন তাদের মধ্যে কে বেশি কোরআন তেলাওয়াত জানে, কে বেশি কোরআনের মুখস্থ আছে। দেখছো কোরআনের কি ফজিলত, যে কার বেশি কোরআন মুখস্থ আছে বা কোরআনের দিক দিয়ে কে বেশি কি জ্ঞানী, তাকে কবরে কি রাখতেন? আগে রাখতেন, তারপরে যে দ্বিতীয় জন ছিল তাকে কবরে রাখতেন। এইভাবে যারা সেইখানে উহুদের ময়দানে শহীদ হয়েছে তাদেরকে সেখানে দাফন করলেন। কিছু কিছু সাহাবাদেরকে উহুদের ময়দান থেকে মদিনায় নিয়ে গেছিল, তাদেরকে নির্দেশ দেওয়া হলো তাদেরকে কি যেন অতি সত্বর তাদেরকে এই উহুদের ময়দানে নিয়ে আসা হয়, যে যেখানে মারা গেছে সেখানে যেন তাদেরকে কি করা হয়, তাদেরকে দাফন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন সাফিয়া আল্লাহ রাসূলের কে ছিল? ফুফু, তিনি দেখার আগ্রহ প্রকাশ করলেন যে আমি আমার ভাইকে, তাহলে সাফিয়া হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাফিয়ার কি হয়? তারা ভাই বোন, তাই না? তিনি ইচ্ছা করলেন যে আমি আমার ভাইকে দেখতে চাই। আল্লাহ রাসূল তাকে নিষেধ করলেন যে না, তার ছেলেকে, এই সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলেকে নিষেধ করলেন যে তুমি তোমার মাকে নিয়ে যাও, তাকে দেখার দরকার নাই। তো তারপরে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে আমি জানি আমার ভাইয়ের কি করা হয়েছে, কান কেটে নেওয়া হয়েছে, তারপরে চোখ উঠানো হয়েছে, নাক কেটে ফেলা হয়েছে, আমি জানি। তারপরেও কি তিনি দেখেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ ভাই ছিল আব্দুল্লাহ ইবনে জাহাশ, আব্দুল্লাহ ইবনে জাহাশ, তাদের দুইজনকে একসাথে কি করা হয়? দাফন করা হয়। তার দুধ ভাই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ ভাই হলো আব্দুল্লাহ ইবনে জাহাশ। আবার হয় কি তার বাগ্নে, বাগ্নে আবার কি অনেকে সময় থাকে না যে চাচা ভাতিজা বয়সে কি সমান সমান হয় না, অনেক সময় পারিবারিক বা অনেক সময় হয়। তো এরকম ভাবে তা আব্দুল্লাহ ইবনে জাহাশের সাথে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একসাথে দাফন করা হয়। যখন আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এতভাবে কাঁদছে যে অন্য কারোর জন্য এরকম সাহাবারা বলেন যে এরকম ভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন যে আমি রাসূলকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচার জন্য এত পরিমাণ কেঁদেছে যে আমি আর কখনো এরকম কি কাঁদতে দেখি নাই। সুবহানাল্লাহ। তো তারা জীবন বাজি রেখে তারা কি করছে? তারা দিনকে হেফাজত করছে। আমাদের এখন উচিত যারা আমাদের যে মুসলিম ভাই ফিলিস্তিনে কিভাবে পাখির মতো গুলি করে মারতেছে, বোমা মেরে তাদেরকে উড়িয়ে দিচ্ছে, তাদের ঘর বাড়ি একদম মাটির সাথে মিশিয়ে দিছে। এর এখন হইতেছে কোথায়? ইন্ডিয়াতে। হিন্দুরা মুসলমানদেরকে কি করতেছে? মুসলমানদেরকে, মা বোনদেরকে বোরকা টেনে নিচ্ছে, তাদেরকে মসজিদ ভেঙে দিচ্ছে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে হেফাজত করুক।
তারপরে আপনার এইভাবে সকল সাহাবাদেরকে তিনি আল্লাহ রাসূল এবং সাহাবারা দাফন করলেন। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে কাপড়ের এমন পরিমাণ শর্ট ছিল যে একটা কাপড় দেয়া যে শরীর ডাকবে, মাথা ডাকবে তো পা ডাকে না, পা ডাকে তো মাথা ডাকে না। তারা দ্বীনের প্রতি কতটা আগ্রহী ছিল, আল্লাহ এবং তার রাসূলের প্রতি তাদের ভালোবাসা কি পরিমাণ ছিল। আমাদের উচিত আল্লাহ এবং তার রাসূলের প্রতি পূর্ণ ঈমান রাখা, পূর্ণ ভরসা রাখা এবং যেন সর্ব অবস্থায় আমরা দ্বীনকে সহযোগিতা করতে পারি, আমার মুসলিম ভাই বোনকে যেন সহযোগিতা করতে পারি, মুসলিম ভাই বোন যারা মাজলুম তাদের পাশে যেন আমরা দাঁড়াইতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। দেখেন আজকে যা হচ্ছে আমাদের দেশে, আমাদের দেশে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া কি করছে? মসজিদ ভেঙে ফেলাইছে। এটা কোনো কথা হলো? আমার সাথে আপনার যে কোনো মতবিরোধ থাকতেই পারে, সুন্নত, নফল, মুস্তাহাব বিষয় নিয়ে, এই জন্য কি আমি আপনার বাড়ি ভেঙে দেব? এটাই কি সিরাতের পরে কি আমরা এটাই জানি? এরাও তো রাসূলের উম্মত, এরাও তো আল্লাহ তাআলার বান্দা, এরাও কোরআন পড়ে, এরাও হাদিস পড়ে। এরা কিভাবে মুসলমানদের অন্য মুসলিম ভাইয়ের মানে মসজিদটা কার মসজিদ? এটা কি কোনো মানুষের মসজিদ? মসজিদটা মূলত মসজিদটা কার? আল্লাহ তাআলার। তোমরা যেখানে নামাজ পড়ো তারাও সেখানে কি করে? নামাজ পড়ে। তাদের মসজিদ ভেঙে দিবে। এদের যে পরিণাম কতটা ভয়াবহতা, এদের যারা আলেম ওলামা এরা কি পড়ে না? সূরা আহজাবে আল্লাহ তাআলা বলেন যে ইন্না রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। যারা এই সমস্ত মানে ন্যাক্কারজনক এবং মন্দনীয় কাজের যারা নির্দেশ দেয়, যারা উস্কানি দেয়, সাধারণ মুসলমান যারা সাধারণ মুসলিম, যাদের কোরআন হাদিস সম্পর্কে ভালো জ্ঞান নাই, তারা তো নিজে থেকে উৎসাহিত হয় না, তাদেরকে পিছন থেকে কি করা হয়? উৎসাহ দেওয়া হয়। কিয়ামতের ময়দানে তারা বলবে, দেখেন যে রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হে আমাদের রব, ইন্না আতা'না সাদাতানা, আমাদের মধ্যে যারা নেতৃবর্গ, যারা ওই যে বুজুর্গানে দিন, কুবারানা যারা বড় বড়, তাদেরকে আমরা অনুসরণ করতাম, তাদেরকে আমরা মানতাম, তাদের কথাকে আমরা মেনে চলতাম। ফাআদাল্লুনা সাবিলা, আজকে তারা আমাদেরকে কি করছে? পথভ্রষ্ট করছে। আজকে তাই হচ্ছে না? আজকে যারা সাধারণ মুসলমানদেরকে বিভিন্ন এই আকীদাগত, আপনি হাত বাঁধেন না বাঁধেন, এটা কোনো ভেদাভেদ আছে? না বাঁধেন সমস্যা নাই, আমিন যার ইচ্ছা বলবে, যার ইচ্ছা বলবে না, সমস্যা নাই। মক্কা মদিনাতে পড়তেছে না, দুনিয়ার সব ধরনের মুসলমান এসে মক্কা মদিনাতে নামাজ পড়তেছে না, তাদেরকে খেদায় দিচ্ছে, মসজিদ থেকে বের করে দেওয়া হচ্ছে।
আমরা কি এইভাবে থাকতে পারি না? আমাদের বাড়ির যে মসজিদ, মানে আমাদের যে বাস স্ট্যান্ডে আমরা বাস থেকে গিয়ে নামি, এটা হলো হানাফি ভাইদের মসজিদ। সেইখানে বিশ্বাস করবেন, যদি 5 জন হানাফি ভাই থাকে, 15 জন থাকে আহলে হাদিস সালাফি। তারা জুড়ে আমিন বলতেছে, রফুল ইদান করতে, কোনো সমস্যা নেই, কোনো ভেদাভেদ নাই, ভাই ভাই কত সুন্দরভাবে তারা আছে, চলতেছে, কোনো মতভেদ নেই। কিন্তু কিছু কিছু জায়গাতে যারা এই সাধারণ ভাইদেরকে এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে, যারা মুসলমান মুসলমানের ভাই না, আপনি আমার ভাই আমি আপনার ভাই, কেন আমরা এইভাবে একজন আরেকজনের মসজিদ এবাদতের জায়গা আমরা ভেঙে দেওয়ার জন্য উস্কানি দিই? এরপরে দেখেন তারা পরকালে কি বলবে? তারা বলবে রব্বানা আতিহিম দুইফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। হে আল্লাহ, হে আমাদের রব, আতিহিম দুইফাইনি মিনাল আযাব, আজকে যারা আমাদেরকে দুনিয়াতে পথভ্রষ্ট করছে, যারা বিভ্রান্তর মধ্যে ফেলাইছে, এদেরকে আজকে আপনি ডাবল শাস্তি দেন। রব্বানা আতিহিম দুইফাইনি মিনাল আযাবি, আপনি এদেরকে ডাবল শাস্তি দেন, এদের কারণে আমরা বিভ্রান্ত হয়েছি, এদের কারণে আমাদেরকে এরা বেপথে নিয়ে গেছে, এদের কারণে আমরা এই সমস্ত মানে কাজ করছি। ওয়াল আনহুম লা'নান কাবীরা, এবং এদেরকে বড় ধরনের আপনি অভিশাপে অভিশপ্ত করেন। আজকে যারা যে সমস্ত মানে হুজুর বলেন, আলেম বলেন, তারাও তো কোরআন হাদিসের জ্ঞান রাখে। তারা কি জানে না যে মসজিদ ভাঙ্গা, মসজিদ থেকে ইবাদত থেকে বিরত রাখা, মসজিদে যাওয়া নিষেধ করা? আল্লাহ তাআলা অন্য জায়গায় কি বলেছেন? ওমান আযলামু মিম্মা মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু। যেখানে আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, যেখানে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, এমন জায়গা থেকে যারা বাধা দেয়, ওর চেয়ে বড় জালেম আর কে হইতে পারে? কে বলতেছে? আল্লাহ তাআলা বলতেছে যে ওমান আযলামু মিম্মা মানাআ মাসাজিদাল্লাহ, যে আল্লাহ তাআলার মসজিদ থেকে মানুষকে বাধা দেয়, আল্লাহকে স্মরণ করা থেকে, তার ইবাদত করা থেকে, এর চেয়ে বড় জালেমের কে আছে? আর আজকে মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের মসজিদ ভেঙে দিচ্ছে, তাকে মসজিদ থেকে বের করে দিচ্ছে, বলছে তোমার মসজিদে আসার দরকার নাই, মসজিদে আসলে আমাদের মতোই সালাত পড়তে হবে। চিন্তা করে, ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, নিশ্চয় মসজিদগুলো কার ঘর? আল্লাহ তাআলার জন্য। ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে ডেকো না। আজকে আল্লাহ তাআলার সাথে যারা বলেন আমাদের যারা সালাফি ভাই বা যারা মানহাজের, তারা কি শিরিক করে? তারা কি মাজারে যায়? তারা কি বিদআতের সাথে সম্পৃক্ত? তাহলে যদি বলেন, তাহলে কোরআন সুন্নাহ অনুযায়ী এরা শিরিক, যে শিরিক গুনাহ আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন তিনি ক্ষমা করবেন না, মাফ করবেন না। আর এই